নারীর ক্ষমতা যিনি ধারণ করতে পারেন তাকে হারানোর ক্ষমতা কারও নেই। নারীরাই পারেন গর্ভধারণ করতে, তাই তো নারীর আরেক নাম গর্ভধারিণী। রূপ, গুণ, ছলনা, চাতুর্যতা, সহ্য ক্ষমতা, মমতা, ধৈর্য এবং মিষ্টতা, এগুলি হল প্রত্যেকটি নারীর এক একটি অস্ত্র। যত বড় কঠিন পরিস্থিতি আসুক না কেন, নারীরা এই অস্ত্রগুলির দ্বারা মোকাবিলা করতে পারে। নারীরা অবলা নয়, এরা ভীষণ ভয়াল রূপ ধারণ করেন। এদের ক্ষমতার পরিধি সুবিশাল পর্বতের ন্যায়। এরা দশভুজা, দশপ্রহরণধারিণী। আবার নারীরাই পরমা প্রকৃতির আরেক রূপ, লজ্জা এদের আভূষণ। যারা নারীকে অসম্মান, অপমান ও অনাদর করেন তাদের বিনাশ সুনিশ্চিত। ওং নমো সর্বনারী রূপেণ নমঃ। ওং নমো সর্বনারী রূপেণ নমঃ। ওম নমো সর্বনারী রূপেণ নমঃ।